সময় হয়েছে কাঁধে কাঁধ মিলাবার, সময় এসেছে বুকে বুক মিলাবার। আর কতকাল, আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে? শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে। এই দেশ, এই মাটি মুসলমানদের। এদেশে যত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, এগুলো সবচেয়ে বেশি হয়েছে মুসলমানেরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের কারণে। এরপরও যদি আমরা পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি, আপনি আপনার উপায়ে কাজ করবেন ভাই, আমি আমার উপায়ে কাজ করব। আমি আপনারটাকে সঠিক মনে করি না, কিন্তু তাই বলে আপনাকে আমি শত্রুও মনে করি না, কারণ আমাদের উভয়ের গন্তব্য এক। আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন। উর্দুতে একটা কথা আছে, তুম এক নিহি হোগে জব তক তুম নেক নিহি হোগে। ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ভালো মানুষ না হব। ভাইরা আমার, কোরআন এবং হাদিস যদি আপনি খোলেন দেখবেন মঞ্চের চতুর্দিকে ওলামায়ে কেরাম আছেন। আপনি কোরআন হাদিসের দিকে তাকালে দেখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মুসলমান সে যে মুসলমান আখলাক সবচাইতে সুন্দর। উত্তম আখলাকের চাইতে ওয়েটফুল কোনো আমল মিজানে পাল্লায় আর উঠবে না। সেখানে আমি আমার ভিন্ন মতের মুসলমান ভাইয়ের সাথে উত্তম আচরণ, হাসি মুখে কথা বলতে পারা, তাকে একটু দাওয়াত দেওয়া, তার দাওয়াতে একটু যাওয়া, এটুকু করা পড়তে পর্যন্ত আমি কার্পণ্য করি, আমি আর যাই হোক কোনো ভালো আখলাকের মুসলমান হতে পারবো না। ভাইরা আমার, মুসলমানদের যে কমন এবং চিহ্নিত শত্রুরা আছে, সংখ্যায় গোনা যাবে এত কম বাংলাদেশে, অথচ এদের মধ্যেও পারস্পরিক বহু ইখতিলাফ আছে, মতপার্থক্য আছে, তারপরও তারা দেখবেন কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সহযোগিতা করছে। মুসলমানদের ইসলামের শত্রুতার জন্য আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য এদেশে মানুষ যেন না করে, মুসলমানদের মধ্যে বেহায়াপনার সয়লাব করে দেওয়ার জন্য, মুসলমানদের শিক্ষা সন্তানদেরকে শিক্ষার নামে কুশিক্ষা দিয়া ইমান বিমুখ করবার জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করছে, যার হাতে যেটা আছে সে সেটা দিয়ে চেষ্টা করছে আঘাত করার জন্য। আর আমরা মুসলমানরা লেগে আছি নিজেদের মধ্যকার মতো পার্থক্যগুলো নিয়ে, নিজেরটাকে সাব্যস্ত করে আরেকজনেরটাকে খণ্ডন করার জন্য শক্তি ক্ষয় করছি। আমার শক্তি সামনে এগিয়ে যাওয়ার জন্য ব্যয় না করে আমাদের নিজেদের মধ্যে নষ্ট করার জন্য আমরা ব্যয় করছি। আল্লাহ আমাদেরকে আমাদের শক্তিকে নিজেদের মধ্যে ব্যয় না করে, ক্ষয় না করে আমাদের কমন শত্রুর বিরুদ্ধে ক্ষয় করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। দিলগুলোকে বড় করতে হবে। ছোট দিলের মানুষ কখনো ভালো মুসলমান হতে, আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন, আপনি নিয়মিত নফল রোজা, নফল নামাজকারী হতে পারেন, আপনি বহু দানকারী হতে পারেন, কিন্তু আপনার দিলটা যদি ছোট হয় তাহলে আর যা হোক আপনি আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারবেন না। তবে আমি দিল বড় করার মানে এটা বলতেছি না যে আপনার আকীদা, আপনার মানহাজ, আপনার বুঝ, আপনি যেটাকে সঠিক মনে করেন সেগুলো সব জবাই করে দিয়ে আপনাকে গোলালু হয়ে যেতে আমি বলছি না। আপনার আদর্শে আপনি অটল থাকেন, আপনার আকীদায় আপনি অটল থাকেন, কিন্তু ভিন্ন মতের মুসলমান ভাইকে শত্রু মনে করবেন না। আমার ভাই সে আমার শত্রু না, হাজারটা মত পার্থক্য তার সাথে আমার থাকতে পারে, সে আমার আপন, সে আমার ভাই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে মিলেমিশে একাকার হয়ে আমরা যে থাকবো দুনিয়াতে, আল্লাহ তাআলা সেই পরিবেশ আমাদেরকে করার তৌফিক দান করুন। জান্নাতে কি মুসলমানদের মধ্যে যারা হকপন্থী, কোরআন এবং সুন্নাহর অনুসারী, আহলে সুন্নাহ জামাতের গণ্ডিতে যারা আছে, এদের মধ্যে যে ভিন্ন ভিন্ন মত আছে, ভিন্ন ভিন্ন সিলসিলা আছে, এদের বিভিন্ন সিলসিলা মানুষ থেকে মানুষ জান্নাতে যাবে না যাবে না? এমনকি জান্নাত তো অনেক পরের বিষয়। আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াই, আমাদের নামাজের কাতারে আশেপাশে ভিন্ন ভিন্ন মতের লোকজন দাঁড়ায় কি দাঁড়ায় না? কি বলেন, দাঁড়ায় কি দাঁড়ায় না? আমার জামাত ইসলামী ভাইয়ের সাথে চরমোনাইয়ের ভাই কি একসাথে দাঁড়ায় কি দাঁড়ায় না? আমার আহলে হাদিস ভাইয়ের সাথে হানাফি ভাই দাঁড়ায় কি দাঁড়ায় না? আমার সরসিনার ভাইয়ের সাথে চরমোনাইয়ের ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না? আমার হেফাজতের ভাইয়ের সাথে অহেফাজতের ভাই একসাথে দাঁড়ায় কি দাঁড়ায় না? যেই নামাজ আমাকে শিক্ষা দিয়েছে সকল মুসলমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে একাকার হয়ে যাওয়ার জন্য, মসজিদ থেকে বের হয়ে কেন আমরা এক একজনকে শত্রু ট্রিট করি? ভাইরা আমার, এখনো যদি আমরা পরস্পরকে খোঁচাখুচি বন্ধ না করি, তাহলে মনে রাখবেন আমাদের তরুণরা, সাধারণ শিক্ষিতরা আমাদের এই আচরণের কারণে তারা দিন থেকে দূরে সরে গেলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার আসামি আমাদেরকে হতে হবে। আমরা মাহফিলগুলোতে, আমরা দ্বীনি আয়োজনগুলোতে একে অন্যের গোষ্ঠী উদ্ধার করা করি বন্ধ করি, আমরা নিজের কথা বলি, কোরআন হাদিসের দিকে মানুষকে আহ্বান করি। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই প্রত্যেকটা মহল্লায়, প্রতিটা এলাকায় আমরা আমাদের কাজ করব, যে যেটাকে সঠিক মনে করছি সেটাই করব, সেটার পথেই মানুষকে দাওয়াত দিব। কিন্তু আরেক ভাই আরেকটা পথে দাওয়াত দিচ্ছেন, তাকে আল্লাহর ওয়াস্তে আমি আমার শত্রু মনে করব। আল্লাহ বলেছেন তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা বীর এবং তাকওয়া, ভালো কাজ এবং তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও। আল্লাহ বলেন নাই তাআবানু আলাল বাররি ওয়াল মুত্তাকি, আল্লাহ বলেছেন তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া। চেহারা দেখে, চোখ দেখে দেখে তুমি সহযোগিতা করবা, সেটা আল্লাহ বলেন নাই। ব্যক্তি দেখে সহযোগিতা করতে বলেন নাই, আল্লাহ কর্তা দেখে সহযোগিতা করতে বলেন নাই। আল্লাহ বলেছেন কোঅপারেশন করবে একে অন্যের প্রতি সহযোগিতামূলক আচরণ করবে কর্ম দেখে। উনি আরেক মতের মানুষ, কর্তা ভিন্ন, কিন্তু কাজটা ভালো করতেছে, আমি সহযোগিতা করব না অসহায়তা করব? উনি যত ভালো কাজই করুক, উনি আমার দলের না, আমার মতের না, আমার সিলসিলার না, এই জন্য তার ওই কাজে আমি সহযোগিতা করব না। এটা কি কোরআনের উপর আমল হবে না বেআমল হবে? ভাইরা আমার, আমার ভিন্ন মতের ভাইও যদি কোনো ভালো কাজ করে, আল্লাহ বলেছেন কাজ ভালো কিনা সেটা দেখবা, কাজ ভালো হলে সহযোগিতা করবো। আমরা করবো তো ইনশাআল্লাহ। সহযোগিতা করতে না পারেন, আল্লাহর ওয়াস্তে বিরোধিতা করবেন, শত্রুতা করবেন, চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। এই কথাগুলো এই জন্য বললাম, প্রশ্নগুলো দেখে আমার আসলে খুব খারাপ লেগেছে। সাইফুল্লাহ ভাইকে বলতেছিলাম প্রশ্ন বাছাই করতে করতে যে এত অবস্থা খারাপ কেন? তিনিও প্রশ্ন পড়ে পড়ে হাসছেন আর বলতেছেন যে আমাদের এখানে সব সিলসিলা আছে তো, মাশাআল্লাহ, সিলসিলা সিলসিলা এত সিলসিলা জমে গেছে যে এখানে কে কাকে খোঁচাখুচি করবে। হয়তো মুরব্বীরা এসব করে না, আমাদের অনুসারী ভক্ত ভাইদের অনেকে করে, অনেকে সওয়াবের কাজ মনে করে একে অন্যের গোষ্ঠী উদ্ধার করে। আছে না নেই? সওয়াব হবে না গুনাহ হবে? ভালো করে শুনে রাখবেন, যে আলেম আপনাকে বিভক্তি শিখায়, যে আলেম আপনাকে আপনার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে শত্রুতা শিখায়, সে আলেম আপনাকে কোরআন সুন্নাহর দিকে আহ্বান করছে না। আপনার কোন উস্তাজের সান্নিধ্য, সোহবত, সংস্রব যদি মুসলমানদের মধ্যে বিবাদকে উস্কে দেয়, তাহলে আপনার সে শিক্ষক পরিবর্তন করা প্রয়োজন। মনে রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহকে ঐক্যবদ্ধ করবার জন্য এসেছেন, বিভক্ত করবার জন্য। আল্লাহ বলেছেন, স্মরণ করো তোমরা সেই সময়ের কথা, ইয কুনতুম আদাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমরা ছিলে বহুধা বিভক্ত, একে অন্যের শত্রু। দ্বীন এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তোমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন। আউস খাজরাজের মধ্যকার বিভক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর করেছেন। আমরা যেখানে যাব আমরা ঐক্যের জয়গান গাইব, ঐক্যের জন্য আহ্বান করব, ভিন্ন মতের ভাইদেরকে আমরা মেলাবার চেষ্টা করব, আমরা বিভেদকে বাড়াবো না, পারলে বিভেদ কমাবো। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন, মুসলিম জাতির মধ্যে ঐক্য সৃষ্টি করার মতো পাওয়ার আমার হাতে নাই, এত ক্ষমতা আমার হাতে নাই, তবে একটা কাজ আমি পারি, আমার ভাইদের মধ্যে যে এমনিতে বিভিন্ন বিষয় নিয়ে বিভক্তি হয়ে গেছে, নতুন করে সেই বিভক্তির মধ্যে কেরোসিন যাতে না ঢালা হয় আমি সে ব্যাপারে সতর্ক থাকব। আমার কোনো কথার কারণে, আমার কোনো আচরণের কারণে আরেকটা যেন বিভক্তি না হয় সে চেষ্টা করব। আমরা সবাই এটা আমরা আমল করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সব ভিন্ন মতের মুসলমানদেরকে ভাই মনে করেন। এই যে 14 ফেব্রুয়ারি আসছে, বিশ্ব বেহায়া দিবস আসছে, বিশ্ব জেনা দিবস আসছে, আপনি আপনার মতো দাওয়াতি কাজ করুন, আমি আমার মতো করি, ওনার মতো করুন। আমার কলেজের ভাইদেরকে, আমার ইউনিভার্সিটি ভাইদেরকে দাওয়াত দেন, দাওয়াতের অ্যাপ্রোচে যান, দাওয়াতের অ্যাপ্রোচে গিয়ে তাদেরকে বিনয়ের সাথে বুঝান, মানুষকে সতর্ক করেন, উম্মাহকে বাঁচানোর চেষ্টা করেন। তা না হলে এই মাটিতে, এই ভূখণ্ডে আমাদের সন্তানরা তারা দ্বীনি চেতনা নিয়ে টিকে থাকা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়াবে।
এখনই ইতোমধ্যে যে পরিবেশ হয়েছে, সামান্য কিছু শত্রু আমাদের, মুসলমানদের শত্রু, মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, হাতে গোনা কিছু, তারা আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করার জন্য হাজারটা আয়োজন করে ফেলেছে। আমরা নিজেদের মধ্যে বিভক্তিতে লিপ্ত। আমরা যদি ওই যে যার কাছে যা আছে সে যদি সেই উপায়ে নেমে যেত, তবলিগের ভাই গাছতে বের হয়ে গেছে কেন? ভ্যালেন্টাইন ডের অপসংস্কৃতিকে থামাবার জন্য। আরেক ভাই লিফলেট বিতরণে বের হয়ে গেছে কেন? ভ্যালেন্টাইন ডের অপসংস্কৃতিকে থামাবার জন্য। আরেক ভাই মাহফিলের মঞ্চে কথা বলছে কেন? এই অপসংস্কৃতির ছোবল থেকে আমার তরুণ প্রজন্মকে বাঁচাবার জন্য। তাহলে প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে আমরা অ্যাক্টিভ হই, ইনশাআল্লাহ অন্যায় এদেশে কোনো অবস্থাতে স্থান পেতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তৌফিক দান করুন।